আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। দেখতে দেখতে আসলে বছরটা শেষ হয়ে গেল। আজকে বছরের শেষ দিন। আর সবাইকে 2025 সালের নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। Happy new year. আসলে নতুন বছর সবার ভালো কাটুক, খুব সুন্দর কাটুক, সেই কামনাই করছি। আজকে যেহেতু বছরের শেষ দিন, তো এই কারণে ভাবলাম যে আপনাদের শুভেচ্ছা দেওয়ার জন্য একটা ভিডিও মেক করি। তো এই কারণেই আসলে আমাদের ইতালির একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে ইতালিতে তো আসলে Happy New Year মানে বছরের নতুন দিন উপলক্ষে অনেক অনেক সাজানো হয়। আর আজকে হলো গিয়ে আমাদের এখানে যে পিয়াচ্ছার সামনে, এখানে আসলে খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। আর এখানে অনেক অনেক এবছর মানে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য, এরপরে আবার এই যে গেল ক্রিসমাস ডে উপলক্ষেও এখানে অনেক অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আসলে প্রত্যেক বছরই কিন্তু এই দিনটা আমি যখন আসলে ইতালিতে থাকি তখন কিন্তু শেয়ার করি। আর এবছরও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর অনেক অনেক ফুলের গাছ লাগানো হয়েছে। আসলে এরা নতুন দিন বা বড়দিনের উৎসব এইসবকে কেন্দ্র করে আসলে নতুনভাবে আসলে ইতালিটাকে খুব সুন্দরভাবে সাজায়। যারা যারা আমাদের বাংলাদেশি প্রবাসীরা আছেন তারা তো অবশ্যই জানেন যে আসলে ইতালিটাকে সম্পূর্ণ ভিন্ন রূপে আসলে সাজানো হয়। এরা আসলে অনেক অনেক আনন্দপ্রিয় আর অনেক অনেক হলো গিয়ে মানে বিনোদনপ্রিয়। তো এই কারণেই আসলে বাচ্চাদের বা বড়রা বিনোদন পাবার জন্য অনেক অনেক ডেকোরেশনের আয়োজন করে। আর এগুলো হলো সম্পূর্ণ সাজানো গোছানোটা হলো গিয়ে সম্পূর্ণই কমুনা ভিত্তিক। তো এছাড়াও দেখা গেল যারা যারা যাদের আর কি নিজ নিজ বাসায়ও তারা কিন্তু এরকম আলোকসজ্জা বলেন, সৌন্দর্যের জন্য অনেক অনেক ডেকোরেট করে থাকেন অনেক অনেক জিনিস। আর এটা হলো ইতালির সানসেপের একেবারে পিয়াজার সামনে, মানে গির্জার সামনে যে ডেকোরেট করা হয়েছিল, তো সেটাই আমি আসলে একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে এই দিনটা প্রিয়জনদের থেকে আসলে দূরে থাকার যে কষ্ট একটা থাকে, তো সেটা তো যেন অবশ্যই আছে আমাদের প্রবাসীদের। আর এরা যেহেতু এত এত আনন্দে মেতে থাকে, তো তখন কিন্তু অনেকটা ভালো লাগাও কাজ করে। আসলে নতুন বছরকে আসলে এরা এভাবেই স্বাগত জানায়, অনেক অনেক আলোকসজ্জা করে। আর দেখা গেল আজকে রাতে যেহেতু আজকেই শেষ বছরের শেষ দিন, তো নতুন বছরটাকে এরা আসলে পুরা ইতালিটাকে আলোকসজ্জায় সজ্জিত করবে। অনেক অনেক বেলুনস, এরপরে আবার হলো কি অনেক অনেক বাজি ফুটাবে এরা। সেটা তো আপনারা সবাই জানেন। আসলে প্রত্যেক বছর কিন্তু আমি শেয়ার চেষ্টা করি আপনাদের সাথে সেটা শেয়ার করার জন্য। এবছরও কম বেশি আমি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখন হলো গিয়ে পিএসের সামনে যে ডেকোরেটটা করা হয়েছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিলাম আসলে ভিডিওটা দেখার জন্য। সবাই দোয়া করবেন আর নতুন বছর সবার ভালো কাটুক। আসলে যত খারাপ লাগা, যত কষ্ট, যত দুঃখ, যত ঝগড়া বিবাদ যেন এই 2024 সালে চলে যায়, নতুন বছরটা যেন সবার খুব ভালো কাটে।